আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন, ব্যবসা সুন্নাত। ব্যবসার মধ্যে রাসূল করিম বলেছেন বরকত। এই বরকতময় জীবনে যদি কোনো আলেম এই ব্যবসার মধ্যে সফল হন, সেটা বুঝতে হবে যে নূরুন আলা নূর। এরকম একজন হাফেজ আলেমের ব্যবসা প্রতিষ্ঠানে আমরা আজকে বসেছি। আমাদেরকে চেহারাগুলো মোটামুটি বাজানের চেহারা সুন্দর হয়েছে, রায়হানের চেহারাও সুন্দর দেখা যাচ্ছে, আমার ভাইরা ভাইয়ের চেহারা সুন্দর দেখা যাচ্ছে, আমার চেহারাও আমার নাকি আজকে বলে ভালো ভালো দেখা যাচ্ছে,
আজকে মানে আপনাকে কেমন যেন একটা ছোট ছোট মানে দশ বারো বছর বাচ্চার মতো মানে দেখা যাচ্ছে। এটা
আজকে ভালো দেখা যাচ্ছে। এই যে কারণেই এই কোটিটা, এই যে কোটিটা পড়েছি, এই কোটির যে Factory বাংলাদেশের, আমি এক নাম্বার বলবো না, তবে আমার কাছে মনে হয় যে এক নাম্বারদের মধ্যে অন্যতম একটা ভালো ব্যবসা প্রতিষ্ঠান।
হুম, রাইট।
এটার নাম হলো মুস্তাকিম লাইফস্টাইল, মানে হলো মুস্তাকিম নাম জীবনের যে সৌন্দর্য ফোটাই তোলার জন্য মুস্তাকিম যথেষ্ট। আলহামদুলিল্লাহ আমরা ভিতরে ঢুকেছিলাম, আপনারা দেখবেন ভিডিওর মধ্যে শেষে, মানে শত শত না, মানে এরকম কোটি শত শত আইটেম এখানে আছে। আপনি ঢুকলে আপনার মাথাটা মোটামুটি ঘুরবে। আলহামদুলিল্লাহ এই ব্যবসা প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বা পরিচালক বা মালিক আমাদের একজন প্রিয় ভাই, যিনি হাফেজ, যিনি মাওলানা মাহমুদুল হাসান সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনার পুরো নামটা একটু বলবেন
আমি মোহাম্মদ মাহমুদুল হাসান,
আর ডেজিগনেশন,
আর এই প্রতিষ্ঠানটা পরিচালনা করি আর কি।
মাদ্রাসায় কি পর্যন্ত পড়েছেন?
ও আমি পড়াশোনা করেছি, হিফজ শেষ করেছি। প্রথম শুরু করেছিলাম জামিয়া শারিয়া মালিবাগে, তারপরে শেষ করেছি মদিনা মসজিদ নববীতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, নূরুন আলা নূর।
আর
আমি তো আবার এটা জানতাম না যে আপনি মদিনায় পড়ছেন।
হ্যাঁ, এটা তো আল্লাহ আকবার।
আচ্ছা ওখানে
আমরা কিন্তু মদিনা ইউনিভার্সিটি থেকে ঘুরে আসছি কিছুদিন আগে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আমার ছোট থেকে বড় হয়েছি মদিনাতেই। পরবর্তীতে যেহেতু সবাই জানে যে সৌদি আরব বা আরব কান্ট্রিগুলোতে সাধারণত যে জিনিসটা হয়, আজনবীদেরকে তেমন পড়াশোনার জন্য তেমন গুরুত্ব দেওয়া হয় না। আমি যেহেতু আমার বাবা মার সাথে ছিলাম, তো আব্বু চাননি যে আমরা আসলে পরবর্তীতে পড়াশোনা বাদ দিয়ে কাজে ঢুকি, যার কারণে আমার ফুল ফ্যামিলি আবার এই পড়াশোনার জন্যই বাংলাদেশে চলে আসছে।
যদি ছোট করে একটু জিজ্ঞেস করি, আপনার আজকের এই এত বড় ব্যবসা প্রতিষ্ঠান, যেটা থেকে লক্ষ লক্ষ পিস কোটি সারা বাংলাদেশের কোটি প্রেমীরা পড়ে, এটার শুরু কিভাবে এবং এই আজকের অবস্থা মজবুত অবস্থানে কিভাবে আসলেন?
জি হুম জি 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 আচ্ছা, এটার ব্যাপার নিয়ে হচ্ছে আমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি কোটি দেখতাম যে বায়তুল মোকাররম বিক্রি হয়। আমাদের আলেম ওলামারা সাধারণত বায়তুল মোকাররম থেকে কিনে। তো ওই জায়গা থেকে দেখলাম যে কোটি আছে, কিন্তু খুব কোয়ালিটিফুল কোটি দেখিনি। আমি শুনতাম যে ওনারা হাজার হাজার পিস কোটি বিক্রি করে, কিন্তু খুঁজতাম কিন্তু ভালো কোনো কোটি পেতাম না। পরবর্তীতে আমি ওনাদের সাথে কথা বলি, কথা বলার পরে হচ্ছে ওনারা ভালো কোটি চায়, কিন্তু আমি বাংলাদেশে অনেক জায়গায় খুঁজলাম কিন্তু ভালো কোটি আমিও খুঁজে পাইনি। আর যারা বানাচ্ছে বেশি কোয়ান্টিটি তারা কোয়ালিটি বানায় না, আর যারা কোয়ালিটি বানায় এটা হলো মানুষের সাধ্যের বাইরে চলে যায়,
মানে কেনার মতো সামর্থ্য থাকে না,
সামর্থ্য থাকে না। যেমন বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্ক, হুম
বিশেষ করে বিশেষ করে আমাদের যারা হাফেজ আলেম তাদের কেনার সামর্থ্যের মধ্যে থাকে না।
জি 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 থাকে না। আমি দেখলাম যে বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্ক সহ অন্যান্য জায়গায় তারা মোটামুটি কোয়ালিটি দিয়ে করে, কিন্তু দেখা যাচ্ছে দাম সব মানুষের সাধ্যের বাইরে। পরে আমি চিন্তা করলাম যে এই জিনিসটাকে কিভাবে সাধ্যের মধ্যে আনা যায়। ওনাদের সাথেও কথা বললাম স্বাভাবিকভাবে। আর আমি যেহেতু এই ব্যবসা প্রায় পনেরো বছরের মতো, আমার নিজের বিদ্যা এটাকেও কাজে লাগিয়ে চেষ্টা করলাম যে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে কিভাবে আনা যায়। পরে আর কি ধাপে ধাপে শুরু করেছি, আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে ব্যাপক পরিমাণ চাহিদা, এত বেশি চাহিদা হয়েছে আমি বাধ্য হয়েছি আর কি এটাকে আমার নিজেকে ছাড়া যাওয়ার জন্য আর কি।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি আপনার কাছে আবার আসবো, একটু বাজান তাশরিফের কাছে একটু আসবো। ও যেহেতু বক্তা, ও একটা ভালো কালার পছন্দ করেছে, ওর পছন্দগুলো বেশ ইউনিক থাকে। তোমার ভালো লাগার জায়গাটা আমি খুঁজবো হলো একজন আলেম, একজন হাফেজ, যিনি মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন, বাংলাদেশের জামিয়া শরিয়া মালিবাগ, যেটাকে বাংলাদেশের বিদ্যা মানে কওমি বিদ্যাপীঠের একটা অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান, এখানে উনি পড়েছেন। এরকম একজন হাফেজ আলেমের ব্যবসা প্রতিষ্ঠানে আমরা বসেছি, আমরা কোটি কিনতে বিভিন্ন জায়গায় আমরা খুঁজতে যাই, আজকে আমাদেরকে কোটি হাদিয়ে দিচ্ছে, মানে একটা না, এবং তোমাকে ঘোষণা দিচ্ছে যে তোমার যত কোটি লাগবে তোমাকে উনি মানে দিবে। একজন আলেমের এই যে যে একটা অবস্থান সৃষ্টি হয়েছে, এবং উনি বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন অসহায় মানুষদের পাশে এই বিজনেস থেকে লভ্যাংশের একটা অংশ খরচ করেন, তো এই বিষয়ে তোমার একটু বক্তব্য চাই আমি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে সবচেয়ে বেশি শুকরিয়া আদায় করছি যে আমি বিভিন্ন ওয়াজ মাহফিলে এই বিষয়টা নিয়ে কথা বলেছি যে অনেক দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসায় আমাকে দাওয়াত করা হয়। তো আসলে আমার ভিতরে ওইরকম ইলম তো নেই, কিন্তু যেটা আমি বুঝেছি, যেটা আমি পেয়েছি কোরআন হাদিস পড়ে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেক বড় একজন ব্যবসায়ী ছিলেন। তো সেই নীতি, সেই আদর্শটা আমরা হারিয়ে ফেলেছি আজকে। আমরা হাফেজ হয়ে আলেম হয়ে আমাদের একটা চিন্তা থাকে যে আমরা কি করব, মসজিদে ইমামতি করব, মসজিদে মুয়াজ্জিনি করব, এরপরে আর কোনো কাজ মানে আর কোনো কাজ করার চাহিদাই থাকে না।
বা মাদ্রাসায় পড়াবো।
ফলে কি হয়, অনেক মসজিদের সেক্রেটারি, সভাপতি বা মসজিদের কমিটি তারা চিন্তা করে, অনেকেই চিন্তা করে, সবাই অনেকে চিন্তা করে তা তো আমাদের গোলাম, এরকম চিন্তা করে। কিন্তু এই পেশাটা মানে একটা মাদ্রাসায় চাকরি করাটা বা একটা ইমামতি বা মুয়াজ্জিন, এটা আলাদা সাবজেক্ট থাকবে। এর পাশাপাশি প্রত্যেকটা হাফেজ আলেম যেন ব্যবসায়ী হয়, সেটা আমার দিক থেকে আমি বলতে চাই। এবং <clears throat> আজকে সবচেয়ে বেশি খুশি এই জন্যে যে মুস্তাকিম লাইফ স্টাইলে আজকে এসে এতটাই ভালো লেগেছে যে আমি বাইতুল মোকাররমে কিছুদিন আগেও কিন্তু কুটি কিনতে গিয়েছিলাম, এবং ইদানিং আমি যখন বয়ান করি, বয়ান করার সময় এক একটা ভিডিও দেখা গেছে যে পঞ্চাশ লাখ ষাট লাখ কোটি মানুষ পর্যন্ত দেখে। প্রতিদিনই আমার ভিডিওগুলো মিলিয়ন মানুষ দেখে। তো এই ভিডিওগুলো যখন দেখে, একটা কোটি একবার ভিডিওতে আসার পরে আরেকবার যখন আসি, আমাকে অনেক অনেকে জিজ্ঞেস করে যে তোমার কি আর কোটি নাই? অথচ আমার কিন্তু অনেক কোটি আমি পড়তেছি এই পর্যন্ত। তো আমি আমার মানে যখন বাইতুল মোকাররম আমি কোটি কিনতে যাই, তখন আমার কাছে কোটি পছন্দ হয় না ওইরকম যে এই কোটিগুলো আমি পড়ে মানুষের সামনে বয়ান করব, সবার যদি ভালো না লাগে তাহলে তো হলো না এটা। আমি একটা জিনিস পড়বো সেটা যেন সুন্দর হয়, সাবলীল হয়, দেখতে ইউনিক হয়। এই জন্য আমি কিন্তু বাইতুল মোকাররমে মাঝে মধ্যে যাই এবং বাইতুল মোকাররম ছাড়াও আরও অনেক জায়গায় খোঁজ নিয়েছি, অনলাইনে দেখেছি, কিন্তু আমার কোটি পছন্দ হয় না। তো আপনি আসলে আমাকে কিছুদিন আগে বললেন যে বাজান তোমার কি কোটি লাগবে কিনা, তো আমি বললাম যে হাদিয়ে দিবেন? আপনি বললেন যে হ্যাঁ হাদিয়ে তোমাকে দেওয়া হবে। তো আমি সেদিন থেকে কিন্তু আপনাকে বলতেছিলাম চলেন কোটি আনতে যাই, কবে যাবেন? আজকে আমাদের প্রোগ্রাম ছিল, আমার গলাটা ভাঙ্গা, আর হচ্ছে প্রোগ্রামটা যেভাবেই হোক এটা আজকে আর হয় নাই, যার কারণে আসলে রিজিকটা আজকে আমাদের মুস্তাকিম লাইফস্টাইলে ছিল রিজিকটা, তো এই জন্য আমরা আসতে পেরেছি। আর আজকে থেকে যত কোটি লাগবে এটা আমাকে হাদিয়া দেওয়া হবে। আমি সব কোটি হাদিয়া তো মানে বেশি নিতে চাই না, যতটুকু দরকার ততটুকু আলহামদুলিল্লাহ আজকে আমাকে অনেক কোটি হাদিয়া দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবচেয়ে ভালো ব্যাপার হলো যে এখানে এত আইটেম রয়েছে যেটা দেখে আসলে আমি অবাক হয়েছি যে কোনটা রেখে কোনটা পছন্দ করব, এটা আমি খুঁজে পাচ্ছিলাম না যে এটা পছন্দ করবো না এটা পছন্দ করব। আসলে সব যখন ভালো থাকে তখন আপনি নেবেন কোনটা। তো এই জন্যে আলহামদুলিল্লাহ একজন হাফেজ আলেমের কাছ থেকে আমরা এই কোটি হাদিয়া পাচ্ছি, তো আলহামদুলিল্লাহ ভালো। বাকি বাংলাদেশের আজকের এই ভিডিওর মাধ্যমে যা দেখবেন, আমি যাদেরকে এটা সাজেস্ট করতে চাই যে আপনারা যদি মুস্তাকিম লাইফ স্টাইল থেকে কোটি নিতে চান, আশা করি আপনারা জিতবেন ইনশাল্লাহ। কারণ একজন আলেম কোনোদিন একজন অসাধু ব্যবসায়ী হতে পারে না। অনেক ব্যবসায়ী আছে যারা একটা কোটির দাম যেখানে দুই হাজার টাকা সেখানে চার হাজার টাকা রাখছে, তো সেটা কিন্তু আসলে একটা জুলুম হচ্ছে। মাহমুদ ভাই বলেছে যে একটা কোটি দেখা গেছে যে একজন ক্রয় করবে, তো কোটিটা পছন্দ হচ্ছে না, এটা হচ্ছে এক ঝামেলা। আবার ঝামেলা হচ্ছে একটা কোটি যখন মানুষ কিনবে, ক্রয় করবে, তখন তার সাধ্যের বাইরে চলে গেলে, যেমন একটা মানুষের বেতন হচ্ছে মাসে বারো হাজার চোদ্দ হাজার টাকা, তো সে একটা কোটি বা দুইটা কোটি কিনতে গেলে যদি তার লেগে যায় ষোলো হাজার টাকা, তো সেই ব্যক্তিটা একটা কোটি পড়বে কিভাবে? সবার তো আশা আছে যে একটা কোটি পড়বে। কোটি হচ্ছে পুরুষের একটা সৌন্দর্য, বিশেষ করে যারা আমরা বক্তা আছি, আমরা যারা মাদ্রাসার ছাত্র আছি, যখন শীতের দিন চলে আসে আমরা কিন্তু কোটি কিনি, সবাই প্রায় কম বেশি সবাই পড়ি। তো এই কোটিগুলো যদি আমাদের কেনার সাধ্য না থাকে তখন কিন্তু, যেমন আমার আছে আপনার আছে মনে করেন, কিন্তু আমাদের মতো আরো হাজার হাজার আলেম ওলামায়ে কেরাম আছে যারা মসজিদে, হ্যাঁ ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব দশ হাজার বারো হাজার টাকা বেতন, তারা একটা কোটি কিনতে গেলে যদি আট হাজার দশ হাজার টাকা লাগে তো সারা মাস চলবে কিভাবে? তো সেই জন্য এখান থেকে আলহামদুলিল্লাহ ভালো কোটি এবং দামটা সীমিত একটা দামের ভিতরে রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা এখান থেকে কোটিগুলো নেবেন ইনশাআল্লাহ একজন আলেমের কাছ থেকে এবং এবং এখান থেকে যদি আপনারা কোটি কিনেন তাহলে লাভটা কোন জায়গায় হবে দেখেন। এখান থেকে কোটি কিনলে কোটি কোটির এই টাকাটা শুধুমাত্র আমার মাহমুদ ভাইয়ের কাছে এই কোম্পানিতে আসবে না, মুস্তাকিম লাইফ স্টাইলে আসবে না, এই টাকাটা একটা অংশ মাদ্রাসা, আলেম ওলামা এবং যারা এতিম মিসকিন গরিব তাদের দিকেও যাবে ইনশাআল্লাহ। এটা অনেক বড় একটা ব্যাপার। এই জন্য আমরা সব দিকে বিবেচনা করে মুস্তাকিম লাইফ স্টাইলের পাশে থাকবো ইনশাআল্লাহ, আগামীতে সবসময় থাকবো।
আমি ভাইকে বলি না, আমি একটা অফার দিয়ে রাখি, সেটা হলো বাংলাদেশে যত কওমি মাদ্রাসা আছে একটা মাদ্রাসায় দশজন বিশ জন টিচার থাকে, আপনারা যদি সবাই মিলে নিতে চান একই কালারের, শুধু আপনারা সাইজ বলে দিবেন, আমাদের এই ভিডিওতে ঠিকানা দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে আমাদের মাহমুদ ভাইয়ের এই প্রতিষ্ঠানের, আপনারা বললে আপনাদের মাল পৌঁছে যাবে এবং টাকাটা আপনাদের কাছ থেকে এক হাজার পিস বিক্রি করলে যে দামে বিক্রি করে সেই দামটাই আপনাদের কাছ থেকে রাখবে বা তার চাইতে একটু কমও রাখতে পারে, এটা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এটা আমাদের মালিক ভাই বলতেছেন যে ইনশাল্লাহ। তো আপনাদের কোটিটা হোক আমাদের মুস্তাকিম লাইফ লাইফ স্টাইলের। আমি রায়হানের সুন্দর একটা কোটি আছে, ওরে কয়েকটা দিয়েছে, তার মধ্যে একটা পড়েছে। রায়হানের কাছ থেকে মানে আধা মিনিট একটু কথা শুনবো। মাহমুদ ভাইরে অনেক আগে থেকে চিনো, উনি আমাদের মাহমুদ ভাই মার্কাজুল ফুরকান আইডিয়াল মাদ্রাসার বন্ধু আর কি, ওনাকে আমি এভাবে চিনেছি। আর মাহমুদ ভাইয়ের গায়ে যে কোটিগুলো থাকে আমার সবসময় পছন্দ হতো। পরে যখন জানলাম যে এই কোটিগুলো এই মুস্তাকিম লাইফ স্টাইলের, উনি আমাকে বললো যে কাইম ভাই একটু আসেন। তা আজকে আসছো, তোমার এইটা মানে তোমার চেহারার সাথে ভালো ফুটেছে, তুমি একটু বলো তো,
না, আমি তো মানে এখন কি বলবো, ওই মাহমুদ সাহেবের রুচি অনেক ভালো আলহামদুলিল্লাহ। আর আসার পর থেকে এত কোটি একসাথে দেখে বিভিন্ন ডিজাইনের কোটি, তো আসার পরে আমি মানে দেখলাম যে আমার সাইজে হয় না বাজারে, তারপরে তাশরিফ ভাইয়ের সাইজে হয়েছে, কিন্তু অনেক কষ্ট করে সাইজ মিলাইছি। তারপরও আমি বলতে চাই যে ভালো জায়গায় আসছি।
তোমাকে কিন্তু তোমার সাইজে তৈরি করে দেবে।
হ্যাঁ, এটা বলা হয়েছে যে যেহেতু
যেহেতু এখানে চল্লিশের পরে
আচ্ছা
হুম।
সাইজটা
আমাদের হচ্ছে তো চারটা সাইজ হয় সাধারণত, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, এটা কমন। তো যাদের একটু স্পেশাল সাইজ, স্পেশাল মানুষদের জন্য আমরা করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি যদি তাহলে একটা কথাই বলি, রিয়াল রিভিউ আর কি, যেটা যে আপনারা আসবেন, আসলে ভালো যেটা আর কি, ভালো যে কোটি কোট যেটাই দরকার আপনার সৌন্দর্যের জন্য পুরোটাই উনি দিতে পারবেন ইনশাল্লাহ, আশা করি
হ্যাঁ, জি জি, হ্যাঁ, ইনশাল্লাহ।
আমার ভাইরা ভাই আছে হাফেজ মাওলানা মুফতি আব্দুল লতিফ, তোমার
এই প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখানে আসার পরে যখন জানতে পারলাম ভাই হাফেজ মাওলানা, তখন আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের কথা মনে পড়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত-তাজিরুস সাদিকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। তো আমি চিন্তা করলাম ভাই মনে হয় এই হাদিসের আমল ওপরে আমল করার জন্য এই ব্যবসাটা শুরু করছেন। ঠিক আমিও ছোট একটা ব্যবসা করি, আমি অনেক বছর যাবৎ শিক্ষকতা করি, কিন্তু আমি ব্যবসাটার এই জন্য আমি রাখছি এবং আমি চিন্তা করছি মৃত্যুর আগ পর্যন্ত আমি এই ব্যবসাটা ধরে রাখবো এই হাদিসের উপর আমল করার জন্য। এবং অনেক বেশি লাভ করি না, আমি সামথিং কিছু লাভ করি। তো ভাইও মনে হয় এরকম অল্প লাভই করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটার উপর আমল করার জন্য।
সামথিং লাভ করে আমার ভাইরা ভাই কোটিপতি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, অল্প লাভ করলেও বরকত হয়, যেহেতু মানুষের ভালোবাসা থাকে অল্প লাভের মধ্যে। অনেকে ব্যবসা করে তারা অনেক বেশি পরিমাণ লাভ করে, কিন্তু আমরা অল্প লাভ করি। আর যেহেতু ওলামা ইকরাম ব্যবসা করলে এর ভিতরে অন্তত হারাম কিছু করবে না, তারা সৎভাবে সুন্দরভাবে ব্যবসা করবে এবং মানুষ।
এমনি আমি মাহমুদ ভাইকে আমি চিনি, আমি জানি, মানে কিছু মানুষ আছে আলেম হয়েও অনেক সময় লভ্যাংশের মাত্রাটা বাড়িয়ে দেয়, তবে ওনাকে আমার ওনার মানসিকতা সম্পর্কে আমার জানা আছে, উনি মাত্রার বাইরে উনি যান না। এবং বিশেষ করে আলেমদের ক্ষেত্রে ছাত্রদের বিষয়ে ওনার একদম সফট কর্নার, সেটা হলো যে উনি তাদেরকে যতটুকু ছাড় দেওয়া যায় ছাড় দিয়েই বিক্রি করেন।
মাশাআল্লাহ। আমরা তারপরে এখানে আসছি, আমরা আশা করব ভাই যেন অন্তত কওমি মাদ্রাসার ছাত্র এবং আলেমদের জন্য সর্বোচ্চ যেটা করা যায় ওই ছাড়টা যেন ভাই দেয়, এটা আমরা আশা করব। আসসালামু আলাইকুম।
সর্বশেষ আমি মুস্তাকিম লাইফস্টাইলের স্বত্বাধিকারী প্রিয় ভাই হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, ওনার কাছে একটু জানতে চাইব যে আপনাদের এই মালগুলো কোথায় কোথায় পাওয়া যাবে এবং কিভাবে আমাদের দর্শক মানে ক্রেতারা আপনার কাছ থেকে সহজে পেতে পারে। একটু ঠিকানাগুলো, মোবাইল নাম্বারগুলো বললে ভালো হয়।
তো প্রথমত আমাদের প্রোডাক্টগুলো পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়, এটা অনেক সংখ্যক আর কি। এটা আসলে বিশেষ করে
কত মানে কোয়ান্টিটিটা কত হবে?
এটা আমাদের বাংলাদেশে অলমোস্ট অন্তত চল্লিশটা জেলার উপরে যায়।
চল্লিশটা জেলায়।
হ্যাঁ, এটা ওখানের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ যে দোকানগুলো আছে ওখানে আমাদের মুস্তাকিমের কোটিগুলো পাওয়া যাবে। আর ঢাকার মধ্যে বিশেষ করে বাইতুল মোকাররমে অনেকগুলো দোকান আছে যেখানে আমাদের, আপনি যদি জাস্ট কনফিডেন্টলি বলি, আপনি যদি মনে করেন জিজ্ঞেস করেন যে ভালো কোনো কোটি আছে কিনা, দেখবেন যে ভিতর থেকে মুস্তাকিমের কোটিটা বের করে দিবে, যে কয়টা দোকানে আছে বাইতুল মোকাররমে।
আচ্ছা আচ্ছা,
মুস্তামি একটা কথা, মুস্তাকিম লাইফস্টাইলের কোটিগুলোতে এই যে ইকরা লেখা থাকে কিনা বা এটা লোগোটা কি লেখা থাকবে এটা দেখে কিভাবে বুঝবো?
মুস্তাকিম জি হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা দুইটা আমাদের দুইটা মানে আমাদের প্রিমিয়াম যে প্রোডাক্টটা সেটা মুস্তাকিমে যায়, আর হচ্ছে একটু যে ফ্লেক্সিবল যেটা, লো না ফ্লেক্সিবল যেটা, এটাতে ইকরাতে যায়, দুইটা লেভেলটায় যায়।
লো। ও তাহলে আপনারা এই আমাদের এই কোটিগুলো খুঁজতে মুস্তাকিম পিছনে মুস্তাকিম বা ইকরা যে কোনো একটা লেখা দেখে আমাদেরটা পাবেন।
হ্যাঁ জি জি জি। তো এটা বাইতুল ঢাকাতে সাধারণত যেহেতু আলেম ওলামারা বাইতুল মোকাররমে যান, বাইতুল মোকাররমে আমাদের মুস্তাকিমের কোটি পাওয়া যাবে বা ইকরার কোটি পাওয়া, দুইটাই আমাদের প্রতিষ্ঠান।
ডাক যোগে যদি নিতে চায়
আর ডাকযোগে যদি নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে আমাদের পেজ আছে, দুইটা পেজ আছে, একটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ দুইটা পেজ আছে আমাদের, একটা হচ্ছে ইকরা কোটি নামে দেওয়া আছে, আর একটা হলো মুস্তাকিম নামে দেওয়া আছে।
ওই পেজটার লিঙ্ক আমরা দিয়ে দেবো। তাহলে ইকরা কোটি আর মুস্তাকিম কোটি লিখলেই আপনারা আমাদের এই কোটির সব ডিটেলস পেয়ে যাবেন।
হ্যাঁ
আপনারা ওখানে অর্ডার করতে পারবেন, সবকিছু পাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। আচ্ছা, ওখানে আমাদের না হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আর যদি হচ্ছে আলেম ওলামাদের ব্যাপার নিয়ে রেফারেন্স দেওয়া হয় সাধারণত, এটা আমি এখন না সবসময় যদি কেউ বলে যে আমি শিক্ষক, এটা যেই লেভেলের হোক আমি চেষ্টা করি ওই সময় সর্ব ম্যানুফ্যাকচারিং কস্টটা রাখার জন্য, কারণ আমার ফ্যামিলি সবাই আলেম। এই এই জিনিসটা
আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানে আপনারা নিশ্চয়ই বুঝেছেন, আমার ভাই বলেছেন যে যদি আলেম, হাফেজ বা ইমাম, মুয়াজ্জিন বা মাদ্রাসার শিক্ষক পরিচয় দেন তাহলে শুধু কস্ট, শুধু খরচটা নিবে, লভ্যাংশ নিবে না। আলহামদুলিল্লাহ।
কারণ আমরা যেহেতু আমি একটা আলেম পরিবারের, আর এটা আমি বুঝি। আবার ওনাদের যেমন আমি ব্যবসায় যে কারণে আসলাম, আমার বাবা একটা মাদ্রাসার প্রিন্সিপাল, আমার শ্বশুরও প্রিন্সিপাল, আবার সবাই সবাই আমাদের আলেম পরিবারেরই। তো আমি যখন দেশের বাইরে ছিলাম তো ওই সময় তো আসলে ব্যবসা বাণিজ্য দুনিয়াদারিটাকে ভিন্নভাবে দেখছি, তারপরে আসলে ওই যে ব্যবসার দিকে ঝোঁকা আর কি। তো আমি চিন্তা করলাম যে আমি যদি ব্যবসা করি তাহলে এখানে আমার মুস্তাকিম নাম দেওয়ার পিছনে যে কারণটা আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর আল্লাহর নির্দেশিত যে সঠিক পথটা, তো এখান থেকে যদি আমি ভালো করে ব্যবসা করতে পারি এটা যেন এই পথেই খরচ হয়, এটাই হচ্ছে আর কি মূলত।
মাশাআল্লাহ, সঠিক পথ। আলহামদুলিল্লাহ।
এই কারণে আমার ওই লাইফ স্টাইল মানে জীবন বিধান এটা।
অনেকে ভাবতে পারেন যে আমরা কেন প্রমোট করলাম, আমাদেরকে টাকা পয়সাও দেয় নাই, কোটিটাও হয়তো টাকা দিয়েও নিতে পারি, আমরা সাধবো যদি না নেয় তাহলে আমরা একটা ফ্রি জিনিস পাইলাম। আমি বা তাশরিফ বা রায়হান আমরা কথা বলেছি একটা কারণে, সেটা হলো একজন হাফেজ আলেম একজন ভালো ব্যবসায়ী হচ্ছেন, ওনাকে দেখে যেন আমার দেশের আরও শত শত হাজার হাজার আলেম যেন এই ব্যবসা পেশায় যেন নিয়োজিত হতে পারেন।
ইনশাআল্লাহ।
উদ্বুদ্ধকরণে আমাদের এই ভিডিওটা বানানো। আমরা ভিডিও শেষ করে আমরা শেষ অংশে চলে আসছি। বাজানের একটা গজল রিলিজ হয়েছে, বাজানের একটা গজল রিলিজ হয়েছে সদ্য এই সপ্তাহে। ওই গজলটা আমি একটু ধরি, বাজানের পরে গাইবে। আমার কাছে খুব ভালো লাগে গজলটা। এটা হলো অলিউল্লাহ আশিকি সাহেব লিখেছেন, সুর করেছেন, উনি গিয়েছেন, খুব মজা করে গায়, আমারও ভালো লাগে। মদিনার গজল আমার খুব ভালো লাগে। আপনারা এখান থেকে শুনে মূল জায়গায় যে শুনে আসবেন ওর চ্যানেলে যে ইনশাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না,
এত সুন্দর জায়গা
কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
একদিন কবরে যাব কেউ তো যাবে না,
একদিন কবরে যাব কেউ তো যাবে না, আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
যাবে যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না,
যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, লাগে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যে আসছি আবার তাড়াতাড়ি যাব। আমাদেরকে এক মানে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন একজনে, আমরা নিজেরাও যেতে চাই, তবে এখন খালি মানুষ নিতে চাই। আলহামদুলিল্লাহ, তাশরিফের জন্য আপনারা সবাই দোয়া করবেন, রায়হানের জন্য দোয়া করবেন, আমার ভাইরাবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সর্বোপরি মুস্তাকিম লাইফস্টাইলের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ যেন এই ব্যবসা প্রতিষ্ঠানটাকে যেন আমাদের বাংলাদেশের মাজলুম আলেম উলামাদের পাশের সহায়ক একটা শক্তি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসির সাথে পোশাকের মারাত্মক মিল আজকে মুস্তাকিম লাইফস্টাইল। আজকে এখানে যদি কেউ বিয়ে করতে চায়, আমার তো কোনো, এই যে আমাকে রায়হান আর তাশরিফ এই পোশাক ওকে লাগবে সামনে। এমনি আমরা আসছি কঠিনতে, এটা দেখে খুব ভালো লাগছে। তা তাশরিফ বলতেছে বাজান দেয়নি যে কি।
হ্যাঁ, আমি কোটি খুঁজতে গেছিলাম, পরে ওখানে কোটি খুঁজতে গিয়ে দেখি যে কোটির গোডাউন না মুস্তাকিম লাইফস্টাইলে। তো আমি কোটি খুঁজতে খুঁজতে হঠাৎ করে আমি শেরওয়ানি পেয়েছি। তো এতদিন ধরে মানে বিয়ে করার কোনো রকম একটা প্ল্যান প্রোগ্রাম ছিল না, কিন্তু মানে শেরওয়ানি পরার পরে মনে হচ্ছে যে এখন বিয়ে করা প্রয়োজন।
তাশরিফের এই বিষয়টা আসলে পোশাকগুলো কি, পোশাকের মানুষের মানে সৌন্দর্য বৃদ্ধি করে। আর এই কোটি আমি এখনো এই এই কি বলে এটিকে, শেরওয়ানি আমি কখনো পরি নাই, আজকে আমাকে জোর করে পড়াইতেছে ওরা।
শেরওয়ানি।
ভালো লাগছে আলহামদুলিল্লাহ, আপনাদের দেখেও মনে হয় ভালো লাগতেছে। আমাদের মুস্তাকিম লাইফস্টাইলে আপনারা এই কোটি এবং এই বিয়ের যে শেরওয়ানি দুটোই পরছেন।
আমি কিন্তু দুটোই পরেছি, মানে কোটির ভিতর এই যে শেরওয়ানির ভিতরে কিন্তু যে কোটিও রয়েছে। কিন্তু আমি
আচ্ছা ঠিক আছে, এই ভিডিওতে আর আমরা কথা বলবো না। মুস্তাকিম লাইফস্টাইলে আসেন, দেখেন ভালো লাগবে ইনশাআল্লাহ।
আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন সামনে।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।